Assalamu alaikum everyone, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে হচ্ছে আমার একজন আঙ্কেলের জন্য খাবার পাঠাবো, তো এই জন্য খাবার রান্না করছি। আজকে হচ্ছে শবে বরাতের আগের দিন রাত আর কি, এই ভিডিওটা যেদিন আমি করেছি। তো সেদিন বেশি করে হচ্ছে আমি রান্না বান্না করতে হচ্ছিল, কারণ হচ্ছে আঙ্কেলকে হসপিটালে খাবার দিব। তো অ্যাট ফার্স্ট একটু ভেজিটেবল করব, চাইনিজ ভেজিটেবল, যার জন্য হচ্ছে এই যে চিকেনগুলো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা, তারপর ভালো করে কষিয়ে নিব। আজকের ভিডিওতে বেশ অনেকগুলো রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আঙ্কেল হচ্ছে ওনার বয়সও হয়ে গিয়েছে, কিন্তু ব্রেইনের একটা সমস্যা হয়েছে, যার কারণে উনি হসপিটালে ভর্তি আছেন, আইসিইউতে আছেন। উনি বর্তমানে নিঃশ্বাস নিতে পারছেন, কিন্তু আমরা যে নিঃশ্বাস ত্যাগ করি সেটা উনি পারছেন না, সেটা ওনাকে কৃত্রিমভাবে আর কি করানো হচ্ছে। এই জন্য হসপিটালে অ্যাডমিট আছেন আঙ্কেল প্রায় 2 সপ্তাহের মতন। তো হচ্ছে ওনার সমস্ত কিছু বাসায় সেট আপ করা হয়েছে মেডিকেলের। আঙ্কেলকে বাসায় নিয়ে আসা হবে আর দুজন নার্স সবসময় ওনার তত্ত্বাবধানের জন্য থাকবেন। তো ওনার সাথে ওনার ভাইয়েরা আছেন, তো ওই আঙ্কেলদের জন্য আর কি খাবার পাঠাবো হসপিটালে। তো চারজনের জন্য খাবার রেডি করছি। এখানে ভেজিটেবল রেডি করে নিয়েছি, পেঁয়াজ কলি দিলাম, ফুলকপি, গাজর, শীতকালের সবজি সব কিছুই। তো সুন্দর করে ভেজিটেবল রান্না করবো। আমি একটু টেনশনে ছিলাম, কারণ হচ্ছে ওনারা দেশের বাইরে থাকেন, কানাডাতে থাকেন। তো বাংলাদেশে এসেছেন শুধুমাত্র ওনাদের বড় ভাইকে দেখার জন্য আর কি, ওনার সুস্থতা কামনার জন্য, ওনার পাশে থাকার জন্য। তো রান্নাটা কেমন হচ্ছে না কেমন হচ্ছে, আসলে সব সময় সচরাচর তো ওনারা আসেন না, তো মানে অনেক দিন পরে পরে আসেন। তো আমার রান্না কি পছন্দ হবে কি না এভাবে একটু টেনশনে ছিলাম। আর মনে মনে দোয়া করছিলাম আল্লাহ যেন আঙ্কেলকে খুব দ্রুত সুস্থ করে দেন, যতদিন বেঁচে থাকেন উনি আর কি যেন কষ্টটা কম হয়। আসলে এগুলো দেখলে খুব খারাপ লাগে। আমার আব্বা আম্মা দুইজনই ভীষণভাবে অসুস্থ হয়ে মানে মারা যাওয়ার আগে অসুস্থ ছিলেন, তো এই কারণে রোগ শোক এসব নাম শুনলেই আমার খুব ভয় হয়, টেনশন হয়। আর এখানে 4 পিস মুরগি নিয়েছি, একটা মুরগি যেহেতু চারজনের খাবার আর কি, এটাকে দিয়ে আমি রোস্ট করব। তো হালকা করে একটু তাওয়াতে ভেজে নিচ্ছিলাম। আর মিরপুরের জাতীয় সমস্যা, গ্যাস তো ছিলই না, কম গ্যাসে আমি খুবই কষ্ট করে রান্না করছিলাম। আর পরের দিনই ছিল শবে বরাত, তো শবে বরাতে এবার বিশেষ কিছুই করছি না, কারণ আমাদের হচ্ছে বললামই তো মন টন খারাপ, সবাইরই একটু আপসেট, তো এই কারণে শবে বরাতে আর কি খুব বেশি কিছু করা হবে না। তো যদিও বাচ্চাদের জন্য জাস্ট একটু হালুয়া আর পায়েস তৈরি করব, যেন ওদের মন খারাপ না হয় ওহি আরশানের জন্য। আর এখানে গরুর মাংসটাও বসিয়ে দিয়েছি, এটাও হয়ে আসছে। তো আমি খুবই দ্রুত তাড়াহুড়া করে কাজ করছিলাম।
তো যে কারণে এত কিছু আর কি পুরোপুরিভাবে ভিডিও করা সম্ভব হয় নাই, তো জাস্ট ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম। আর মাঝখানের চুলাটাতে আমি 2 পিস করে মাছ ভাজা শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে আরশানের বাবা অফিস থেকে আসবে, আসার পথে হচ্ছে খাবারগুলোকে পৌঁছাতে হবে, ও নিয়ে হসপিটালে চলে যাবে, বাসাতে আর আসবে না। তো টাইমটা মেনটেন করার জন্য আর কি দ্রুত রান্না শুরু করেছি আমি। রান্না শুরু করেছি আমি দুপুর 3টা থেকে। তো এই যে 3টা চুলাই কিন্তু সমানে জ্বলছে। এই পাশে হচ্ছে ভেজিটেবল, আর একটু পোলাও রান্না করেছিলাম, আর ডিম ছিল সাথে। এই যে সব কিছু খুব একটা বেশি ঝোল ঝোল করে করি নাই, হয়তো বা পড়ে যেতে পারে এই ভয়ে। আর গরু মাংসটাও রান্না হয়ে গেছে, এখন বক্সে তুলে একটু ঠান্ডা করব। একদম পুরোপুরি গরম তো আর বন্ধ করা যাবে না, এই যে টেবিলের উপর ফ্যানের বাতাসে ঠান্ডা করে রাখবো। খাবারগুলো আমার সুন্দর করে বক্সিং করা হয়ে গেছে। আমার আরশান বলছে আম্মু আমি হেল্প করি। তো আপনারা তো জানেন যারা আমার ভিডিও দেখেন, আরশান সব কিছুতেই আমাকে হেল্প করতে চায় আলহামদুলিল্লাহ। তো আমাকে হেল্প করছিল, ওই বক্সগুলোকে গুছিয়ে দিচ্ছিল। তো এই যে ম্যাচ করতে পারছে না, তো আম্মু দেখিয়ে দিলাম যে এটার মধ্যে এটা করো আর কি, এই বক্সের ঢাকনা এটা এভাবে। তো আরশানও যাবে, ওর খুব ইচ্ছে যে ওর বাবার সাথে সে যাবে, ওর সম্পর্কে ওর হচ্ছে দাদু হয়, তো দাদুকে দেখতে যাবে। তো এই জন্য গুছিয়ে দিচ্ছিলাম, ও গুছিয়ে।
তারপরে গরু করো, হয়েছে হয়েছে, বাদ দাও। গরু আর সবজি করো না।
তো ওরা চলে যাওয়ার পর আমি চলে আসলাম রান্নাঘরে। হচ্ছে আগামীকাল যেহেতু শবে বরাত, তো শবে বরাতের প্রস্তুতি হিসাবে বুট ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে এখন বড় একটা পাতিলে সেদ্ধ বসিয়ে দিলাম, আর সাথে একটু দুধ জাল করে নিচ্ছি। হালুয়ার মধ্যে দুধটা অ্যাড করবো, এই জন্য ভালো করে জ্বালিয়ে নিচ্ছি আর কি। তো বুটগুলো ভালো মতন পরিষ্কার করে তারপরে বসিয়ে দিয়েছিলাম। অনেক ভালো করে সিদ্ধ করার পরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এটা হচ্ছে পাটায় বেটেও করা যায়, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমার শরীরটা বেশ কিছুদিন ধরে ভালো নেই, তো অসুস্থতা নিয়েই কাজ করতে হচ্ছে, যেহেতু বাচ্চারা আর কি খাবে, ওদের যেন মন খারাপ না হয়। তারপরে হচ্ছে এগুলো রেডি করার জন্য আগামীকালকে নামাজ পড়বো, তো এই আগেই সব জানি প্রিপেয়ার করা যায় আর কি, সেভাবে প্রস্তুতি নিয়ে রাখছিলাম। তো ঘি দিয়ে দিলাম, সাথে গরম মশলা গরম করে দিচ্ছি।
এক এক করে সব গরম মশলাগুলো দিয়ে দিলাম।
আপনারা সবাই পারেন, এটা আসলে নতুন করে দেখানোর কিছু নাই।
এই কড়াইটা আমরা নতুন নিয়েছি, বেশ ভালোই।
তারপরে আমি কীভাবে করলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটার মধ্যে অনেক।
কিছুই ট্রাই করে দেখলাম। তো কড়াইটা যেদিন প্রথম দেখেছি, দেখেই আমার মনে হয়েছিল যে এটার মধ্যে মনে হয় হালুয়া টালুয়া করলে খুব সুন্দর হবে, নাড়তে সুবিধা হবে। তো বুটের হালুয়া কিন্তু ছিটে উঠে, এটা একটা সমস্যা নাড়ার সময়। তো দেখা যাক কি হয়। তো পরে ভাবলাম যে হাত টাত পড়ে কিনা, দেখলাম যে না, সেরকমভাবে ছিটে উঠছে না। আর জালটা একটু কমিয়ে রেখেছিলাম, কম আঁচেই রান্না করেছিলাম, তো সেই কারণে আর কি ছিটে উঠে নাই।
তো সব কিছু দেওয়ার পর এখন হচ্ছে খুব ভালো করে নাড়তে থাকতে হবে যেন নিচে দিয়ে না লেগে যায়। আর এই পর্যায়ে এসে চিনি দিচ্ছি, আমি আখের চিনি নিয়েছিলাম আর কি। তো দুই প্যাকেটের চিনি দুই কালার ছিল, দুইটাই আখের চিনি, তো দিয়ে দিলাম সেটাও। এরপরে একটু পানি ছেড়ে দিবে, এখন ভালো করে আবার নাড়বো। আর এই পর্যায়ে একটু তেল দিয়ে দিচ্ছিলাম, কেন যেন আমার কাছে মনে হচ্ছে যে একটু ড্রাই লাগছিল, তো এই জন্য আবার হচ্ছে তেল দিচ্ছি। তো এইটা এখানে কিন্তু আপনারা বাদামের গুঁড়া অ্যাড করতে পারেন বা বাদাম ক্রাশ করে দিতে পারেন, কিন্তু হচ্ছে আমার ভালো লাগে না বাদামের ফ্লেভারটা। তো উপরে দিব আর কি ডেকোরেশন করার জন্য, কিন্তু এখানে এই জন্য আমি দিচ্ছি না। তাতে হচ্ছে কি কাটার সময় শেপটা সুন্দর হয় না। তো অনেকে যদি এই মানে বরফি আকারে না করে এমনিতে খেতে চান তখন এড করে খেতে পারেন, সেটাও খুব মজা হয়। আর হালুয়াটা খেতে খুব টেস্টি হয়েছিল, যদিও আমি ভীষণ অসুস্থতা নিয়ে রান্না করেছি, মানে খুবই কষ্ট লাগছিল, তারপরেও করেছি। কেন জানি না আমাদের পরিবারের সবাই মানসিক বা শারীরিকভাবে খুব অসুস্থ, এই জন্য সবারই মন টন খুব খারাপ। আর এদিকে পায়েসটা রান্না করে নিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয় নাই। তো পায়েসও হয়ে গিয়েছে, এখন একটা বক্সে তুলে রাখবো। একটু বেশি করে রান্না করে বক্সিং করে রেখে দিচ্ছি যেন হচ্ছে পরবর্তীতে বের করে খাওয়া যায়। আর পায়েসটা মূলত ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। আর হচ্ছে একটু গেস্ট আসলে বা টুকটাক টিচাররা যখন আসে আসান বা ওহির, তো ওনাদেরকেও দেওয়ার জন্য। আর আমার হালুয়াটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে এরকম বড় যে সিলভারের ট্রেতে ঢেলে নিচ্ছি। ঘি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম প্রথমে, তো উপর থেকে বুটের হালুয়াটা ঢেলে দিচ্ছি। নিচে একটু লেগে গিয়েছিল, তো যে কারণে এরকম কালো কালো দেখাচ্ছে। তো এরপর ঠান্ডা হলে এটাকে বরফি আকারে আর কি কেটে নিব সুন্দর করে। আর পায়েসটা আমার দুইটা বক্সের মধ্যে সুন্দর করে তুলে রাখছি, আর উপর থেকে বাদাম হচ্ছে পাউডার ক্রাশ করে এটা ছড়িয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে আর খেতেও মজা হবে। তো এভাবে সুন্দর করে রেখে তারপরে ঢাকনা দিয়ে বন্ধ করে ফ্রিজে রেখে দিব, আগামীকালকে খাওয়া হবে। তো আজকে অনেক রাত হয়ে গিয়েছিল কাজ করতে করতে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে Assalamu alaikum জানিয়ে শেষ করছি।